স্বর্গে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি জগতের কল্যাণের জন্য একটা যজ্ঞ করেছিলেন, নিষ্কাম যজ্ঞ। সেই নিষ্কাম যজ্ঞ থেকে একটা পঁচিশ পর্বের বাঁশ জন্ম নিয়েছিল। পঁচিশ পর্বের বাঁশ। সেই বাঁশের নয় পর্ব থেকে তৈরি হয়েছিল ভগবান শ্রীবিষ্ণুর ধনুক, যে ধনুকটির নাম সারং। সাত পর্ব থেকে তৈরি হয়েছিল শিবের ধনুক, যে ধনুকটার নাম হচ্ছে কামুক। পাঁচ পর্ব থেকে তৈরি হয়েছিল রামের ধনুক, যার নাম কোদণ্ড। আর তিন পর্ব থেকে তৈরি হয়েছিল অর্জুনের ধনুক, যার নাম গান্ডীব। তাহলে নয় পর্ব বিষ্ণু, সাত পর্ব শিব, পাঁচ পর্ব রাম, তিন পর্ব অর্জুন। তাহলে নয় সাত পাঁচ তিন যোগ করলে কত হবে? এই বাচ্চারা যোগ কর, যোগ কর, যোগ কর। নয় সাত পাঁচ তিন যোগ কর, কত হচ্ছে মাইরা? বাচ্চাগুলো মনে মনে ভাবছে কেন যে কীর্তন শুনতে এলাম তা ঠিক নেই, পারিছিলাম ভালোই ছিল, অঙ্কের ভয়ে কীর্তন শুনতে এলাম, এখানে আবার অঙ্ক চলছে। কিরে বল, গোনা হয়নি? হ্যাঁ, এই এতক্ষণ পর ঠিক উত্তর এসেছে। নয় সাত পাঁচ তিন যোগ করলে কত হবে? চব্বিশ। তাহলে পঁচিশ পর্ব থেকে চব্বিশ চলে গেল, বাকি থাকলো কত? এক। ওই যে একটা অগ্রভাগের এক অংশ যেটা বাকি রইল, ওই অগ্রভাগকে তিনটে টুকরো করে গোবিন্দের সেবায় তিনটে বাঁশি করে জন্ম হয়ে গেল। হরিবল মাইরা, এগুলো তত্ত্ব কথা। গোবিন্দের একটা বাঁশি নয়, গোবিন্দের তিনখানা বাঁশি। বাঁশির তত্ত্ব শুনে নাও। বাঁশির তত্ত্ব হচ্ছে গোবিন্দের তিনটে বাঁশি। বাঁশিগুলোর নাম কি? বেণু, বংশী, মুরলী। আমি কিন্তু তোমাদের ধরবো, গলা ফাটি ফাটি চিৎকার করে কীর্তন করছি, কানের থেকে শুনলে বার করে দিলে হবে না, সব আমি ধরে ধরে যাব তোমাদের। আজকের মাধ্যমিক পরীক্ষা তোমাদের নেবো আমি, দাঁড়াও। ছেলেদের খালি মাধ্যমিক মাধ্যমিক, তোমাদের মাধ্যমিক আজকের আমি নেব। শোনো, বেণু, বংশী, মুরলী। তাহলে বেণু কাকে বলে? যে বাঁশিটা বারো আঙুল লম্বা, ভালো করে শুনুন, যে বাঁশিটা বারো আঙুল লম্বা, ছয়টি ছিদ্রযুক্ত, তাকে বলা হয় বেণু। যে বাঁশিটা সতেরো আঙুল লম্বা, আটটি ছিদ্রযুক্ত, তাকে বলা হয় বংশী। আর যে বাঁশিটা দুই হাত লম্বা, মাত্র চারটি ছিদ্রযুক্ত, তাকে বলা হয় মুরলী। তাহলে বুঝতে পেরেছ? এবার খাতা পেন ধরো, পরীক্ষা হবে, সঙ্গে সঙ্গে পরীক্ষা, এক মাস পরে নয়। বলো, বংশীর কটা ছিদ্র?
উত্তর দিতে না পারলে কটা? আটটা। কত আঙুল লম্বা বংশী? কত আঙুল লম্বা? কেউ বলছে বারো। হ্যাঁ, সঠিক উত্তর সতেরো। এবার বলো মুরলী কত লম্বা? দু হাত। ছিদ্র কটা? চারটে। এবার বেনু, বেনুটা বাকি আছে, বেনুটার কত হাত, কত কত লম্বা? বেনু কত লম্বা? বারো আঙুল, আর ছিদ্র ছটা। এইবার আরো আরো প্রশ্ন আছে। বেনু গোষ্ঠলীলায় বাজাতে কাজে লাগে, বংশী প্রেমলীলায় বাজাতে কাজে লাগে, আর মুরলী একমাত্র রাসলীলায় বাজাতে কাজে লাগে। হ্যাঁ, মুরলীর তান পঞ্চম গান কুলবতী চিত চোরণী। তাহলে মুরলীর তান, ওখানে বংশীর তান কিন্তু বলেনি, মুরলীর তান। হ্যাঁ, তাই এই হচ্ছে তিনটে লীলা। এই যে তিনটে বাঁশি কিন্তু জন্ম হয়েছে স্বর্গে। রাধারানী বলছে কোন বাঁশঝাড় থেকে তৈরি করেছে তুমি শুধু বলো। ওই বাঁশঝাড়ের সন্ধান যদি আমি পাই আর ডালমূল শুদ্ধ উপড়ে নিয়ে সাগরের জলে ভাসিয়ে দিয়ে আসবো। তাহলে ওই রকম বাঁশি কেউ তৈরি করতে পারবে না, আর রকম জ্বালা ধরানো বাঁশি কেউ বাজাতে পারবে না, আর আমার মতো সর্বনাশ কারোর হবে না। বলো বধূ, কোন বাঝাড়ের বাজাও বাঁশি তাহার যদি পাইব, কোন বাঝাড়
বাজারের বাজাও বাঁশি তার যদি পা,
আমি ডালে মূলে উপাড়িয়া সাগরে ভাসাই, ডালে।
মূলে উপাড়িয়া সাগরে ভাসা।
ও মায়েরা, রাধারানী কৃষ্ণের বাঁশি শুনে কাঁদছে, আমার কি হবে রে, এই বাঁশি আমার সর্বনাশ করেছে, আমার দেহ মন প্রাণ সব চুরি করে নিয়েছে, আমাকে পথের কাঙালিনী করেছে, ভিখারিনী করেছে। বাঁশি শুনে আমি কি করবো তুই বল, বল ললিতা বল। ললিতা বিশাখা বলছে, ললিতা বিশাখা বলছে ঠিক হয়েছে, আবার জম্পেশ হয়েছে, একেবারে ঠিক হয়েছে। রাধারানী বলছে আমার দুঃখ হচ্ছে আর তুই এরকম করে কথা বলছিস। বলে বলবো না। এ রাধে, যেদিন তুই কৃষ্ণের বাঁশিটা প্রথম শুনেছিলিস আমরা বারণ করিনি ওই যে কালার বাঁশি শুনবি না? হ্যাঁ, আমরা বলিনি বাঁশি শুনে আর কাজ নাই, ওই যে ডাকাতিয়া বাঁশি বলিনি? কি বলেছে কিনা? বাঁশি শুনে আর কাজ নাই, ও যে ডাকাতিয়া বাঁশি শুনেছে তো? তাহলে বারণ করেছি শুনবি না। তুই বাঁশি শুনলি, নিজেকে সর্বনাশ করলি, নিজেও জ্বলে মরলি, আর আমাদেরকেও জ্বালিয়ে মারলি। হ্যাঁ, বাঁশি একদম শুনবি না বারণ করেছিলাম কিনা? আমাদের কথা শুনিসনি কেন? রাধারানী বলছে দেখ, একবার যখন শুনে ফেলেছি, সর্বনাশ যখন হয়েছে, আর তো ফিরে আসার রাস্তা নাই। এইবার আজকের আমি বধূকে বোঝাবো এই রাধারানী কি জিনিস। এই তোরা সবাই চল, আজকে আমরা বধূকে জব্দ করব। ও মায়েরা, নায়িকা চলেছে নায়ককে জব্দ করতে।
নায়িকা চলেছে নায়ককে জব্দ করতে। এই কথাটা শুনলে, এই কথাটা শুনে তোমাদের মুখে কি সুন্দর হাসি এসছে দেখো। হ্যাঁ, এইটা মেয়েরা সবাই চায়, আমরা বশ করবো নায়ককে। কি গো মায়েরা, নায়ক যদি নায়িকার কথা শুনে চলে তাহলে নায়িকার কি আনন্দ না? যা বলবো তাই শুনবে, তাহলে নায়িকাদের আনন্দ। না আজকের রাধারানী নায়িকা বলছে আজকের বধূকে বশ করবো। বলে কি করে জব্দ করবি? বলে শোন, আজকে আমরা সবাই মিলে বধূর কাছে যাব, গিয়ে বলবো বধূ কেমন করে বাঁশি বাজাচ্ছ, ওই বাঁশি বাজানোটা আমাকে শিখিয়ে দাও। ললিতা বলছে তুই বাঁশি শিখে কি করবি? তুই একটা ঘরের বউ, হ্যাঁ, তুই জল তুলবি, রান্না করবি, ঘর ঝাঁট দিবি, এইগুলো তোর কাজ, বাঁশি বাজানো তোর কাজ? তখন বলছে না, ওই জন্য তো বাঁশি শিখবো না। সময় নাই অসময় নাই, আমার নাম নিয়ে যখন তখন কৃষ্ণ বাঁশি বাজায়, একবারও আমার মনের অবস্থা ভেবে দেখে না যে রাধারানীর অন্তরের দশা কি। বাঁশি শিখে আসবো আর আমিও বাড়িতে এসে যখন তখন কৃষ্ণ কৃষ্ণ বলে বাঁশি বাজাবো, তখন আমার বধূ বুঝবে যে যখন তখন বাঁশি বাজানোর জ্বালা কি। আমি শিখে আসবো আর যখন তখন আমি কৃষ্ণ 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 বলে বাঁশি বাজাবো, তখন আমার বধূ বুঝবে। তাই ভালো কথা, তাহলে চল কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবি, চল জব্দ করতে যাবি, চল চল। ও মায়েরা চলো। এই দেখে ওই যাচ্ছে, এই দেখো সেজে গুজে কি সুন্দর যাচ্ছে দেখেছো? টোটো ধরবে, ইনি টোটো ধরবে, ইনি কৃষ্ণকে দেখবে না, টোটো ধরতে যাচ্ছে। ও মায়েরা তোমরা যাবে নাকি রাধারানীর সঙ্গে কৃষ্ণ দেখতে যাবে? হ্যাঁ যাবে তো, চলো। এই তাহলে চল, এই চল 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 বলে যেই রাধারানী ঘরের বাইরে পা দিয়েছে, পিছন থেকে হাত টেনে ধরেছে ললিতা। এই এই তো সব কাজে এত হুড়হুড়ি কেন রে রাধে? কেন যাবি না? আরে যাবো যাবো, আরে যাওয়ার জন্যই তো বসে আছি, কিন্তু এত হুড়হুড়ি কেন? তুই রাধারানী, নায়িকার শিরোমণি, বৃষভানু নন্দিনী, মহাপ্রেম স্বরূপিনী, তুই যদি হঠাৎ করে চলে যাস না সেজে গুজে, তাহলে কৃষ্ণ বলবে আমাদেরকে যে আট আটটা সখী থাকতে রাধারানী একবার পাগলের মতো চলে এসছে, একটু না সেজে গুজে গেলে হয়? আরে ভালো করে সাজিয়ে গুজিয়ে নিয়ে যাবো তো। রাধারানী যাচ্ছে বলে কথা, সে কি সাধারণ মেয়ে? হ্যাঁ, বংশীরব পশিল কানে, রাধার চিতে না ধই রজমানে, বংশীরব পশিল কানে,
বংশী রব বসিল কানে, চিতে না ধই রজমানে।
অমনি উঠিলা রসবতী। এই তোরা কে যাবি আমার সঙ্গে ওই বিপিন বিহার রঙ্গে, কে যাবি
আমার সঙ্গে বিপিন বিহার রঙ্গে।
আজ ভেটিবারে গোকুলের পতি রে, ভেটিবারে গোকুলের পতি। এই তাহলে যাবি তো? যাবি তো? ও ঘুম মা যাবে তো? ঘুম দিচ্ছে বসে বসে নাকি? যাবে তো রাধারানীর সঙ্গে কৃষ্ণ দেখতে? ললিতা বলে ওগো রাধে তোমায় সাজাইব মন সাধে। ললিতা বলে
বলে ওগো রাধে সাজাইব মন সাধে।
আহা। এক বাঁশিটা তৈরি হয়েছিল স্বর্গে। স্বর্গে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি জগতের কল্যাণের জন্য একটা যজ্ঞ করেছিলেন, নিষ্কাম যজ্ঞ। সেই নিষ্কাম যজ্ঞ থেকে একটা পঁচিশ পর্বের বাঁশ জন্ম নিয়েছিল। পঁচিশ পর্বের বাঁশ। সেই বাঁশের নয় পর্ব থেকে তৈরি হয়েছিল ভগবান শ্রীবিষ্ণুর ধনুক, যে ধনুকটির নাম সারং। সাত পর্ব থেকে তৈরি হয়েছিল শিবের ধনুক, যে ধনুকটার নাম হচ্ছে কামুক। পাঁচ পর্ব থেকে তৈরি হয়েছিল রামের ধনুক, যার নাম কোদণ্ড। আর তিন পর্ব থেকে তৈরি হয়েছিল অর্জুনের ধনুক, যার নাম গান্ডীব। তাহলে নয় পর্ব বিষ্ণু, সাত পর্ব শিব, পাঁচ পর্ব রাম, তিন পর্ব অর্জুন। তাহলে নয় সাত পাঁচ তিন যোগ করলে কত হবে? এই বাচ্চারা যোগ কর, যোগ কর, যোগ কর। নয় সাত পাঁচ তিন যোগ কর, কত হচ্ছে মাইরা? বাচ্চাগুলো মনে মনে ভাবছে কেন যে কীর্তন শুনতে এলাম তা ঠিক নেই, বাড়ি ছিলাম ভালোই ছিলাম, অঙ্কের ভয়ে কীর্তন শুনতে এলাম, এখানে আমার অঙ্ক চলছে। কিরে বল, গোনা হয়নি? হ্যাঁ, এই এতক্ষণ পর ঠিক উত্তর এসেছে। নয় সাত পাঁচ তিন যোগ করলে কত হবে? চব্বিশ। তাহলে পঁচিশ পর্ব থেকে চব্বিশ চলে গেল, বাকি থাকলো কত? এক। ওই যে একটা অগ্রভাগের এক অংশ যেটা বাকি রইল, ওই অগ্রভাগকে তিনটে টুকরো করে সেবায় তিনটে বাঁশি করে জন্ম হয়ে গেল। হরিবল মাইরা, এগুলো তত্ত্ব কথা। গোবিন্দের একটা বাঁশি নয়, গোবিন্দের তিনখানা বাঁশি। বাঁশির তত্ত্ব শুনে নাও। বাঁশির তত্ত্ব হচ্ছে গোবিন্দের তিনটে বাঁশি। বাঁশিগুলোর নাম কি? বেণু, বংশী, মুরলী। আমি কিন্তু তোমাদের ধরবো, গলা ফাটি ফাটি চিৎকার করে কীর্তন করে শুনলে বার করে দিলে হবে না, সব আমি ধরে ধরে যাব তোমাদের। আজকের মাধ্যমিক পরীক্ষা তোমাদের নেবো আমি, দাঁড়াও।
ছেলেদের খালি মাধ্যমিক মাধ্যমিক, তোমাদের মাধ্যমিক আজকে আমি নেব। শোনো, বেনু, বংশী, মুরলী। তাহলে বেনু কাকে বলে? যে বাঁশিটা বারো আঙুল লম্বা, ভালো করে শুনুন, যে বাঁশিটা বারো আঙুল লম্বা, ছয়টি ছিদ্রযুক্ত, তাকে বলা হয় বেনু। যে বাঁশিটা সতেরো আঙুল লম্বা, আটটি ছিদ্রযুক্ত, তাকে বলা হয় বংশী। আর যে বাঁশিটা দুই হাত লম্বা, মাত্র চারটি ছিদ্রযুক্ত, তাকে বলা হয় মুরলী। তাহলে বুঝতে পেরেছ? এবার খাতা পেন ধরো, পরীক্ষা হবে, সঙ্গে সঙ্গে পরীক্ষা, এক মাস পরে নয়। বলো, বংশীর কটা ছিদ্র? উত্তর দিতে না পারলে কটা? আটটা। কত আঙুল লম্বা বংশী? কত আঙুল লম্বা? কেউ বলছে বারো। হ্যাঁ, সঠিক উত্তর সতেরো। এবার বলো মুরলী কত লম্বা? দু হাত। ছিদ্র কটা? চারটে। এবার বেনু, বেনুটা বাকি আছে, বেনুটার কত হাত, কত কত লম্বা? বেনু কত লম্বা? বারো আঙুল, আর ছিদ্র ছটা। এইবার আরো আরো প্রশ্ন আছে। বেনু গোষ্ঠলীলায় বাজাতে কাজে লাগে, বংশী প্রেমলীলায় বাজাতে কাজে লাগে, আর মুরলী একমাত্র রাসলীলায় বাজাতে কাজে লাগে। হ্যাঁ, মুরলীর তান পঞ্চম গান কুলবতী চিত চোরণী। তাহলে মুরলীর তান, ওখানে বংশীর তান কিন্তু বলেনি, মুরলীর তান। হ্যাঁ, তাই এই হচ্ছে তিনটে লীলা। এই যে তিনটে বাঁশি কিন্তু জন্ম হয়েছে স্বর্গে। রাধারানী বলছে কোন বাঁশঝাড় থেকে তৈরি করেছে তুমি শুধু বলো। ওই বাঁশঝাড়ের সন্ধান যদি আমি পাই, আর ডালমূল শুদ্ধ উপড়ে নিয়ে সাগরের জলে ভাসিয়ে দিয়ে আসবো। তাহলে ওই রকম বাঁশি কেউ তৈরি করতে পারবে না, আর ওরকম জ্বালা ধরানো বাঁশি কেউ বাজাতে পারবে না, আর আমার মতো সর্বনাশ কারোর হবে না। বলো বধূ, কোন বাঝাড়ের বাজাও বাঁশি তাহার যদি পাইব, কোন বাঝাড়ের
বাজাও বাঁশি তার যদি পা,
আমি ডালে মূলে উপাড়িয়া সাগরে ভাসাই, ডালে।
মূলে উপাড়িয়া সাগরে ভাসা।
ও মায়েরা, রাধারানী কৃষ্ণের বাঁশি শুনে কাঁদছে, আমার কি হবে রে, এই বাঁশি আমার সর্বনাশ করেছে, আমার দেহ মন প্রাণ সব চুরি করে নিয়েছে, আমাকে পথের কাঙালিনী করেছে, ভিখারিনী করেছে। বাঁশি শুনে আমি কি করবো তুই বল, বল ললিতা বল।
ললিতা বিশাখা বলছে, ললিতা বিশাখা বলছে ঠিক হয়েছে, আবার জম্পেশ হয়েছে, একেবারে ঠিক হয়েছে। রাধারানী বলছে আমার দুঃখ হচ্ছে আর তুই এইরকম করে কথা বলছিস? বলে বলবো না। এ রাধে, যেদিন তুই কৃষ্ণের বাঁশিটা প্রথম শুনেছিলিস আমরা বারণ করিনি ওই যে কালার বাঁশি শুনবি না? হ্যাঁ, আমরা বলিনি বাঁশি শুনে আর কাজ নাই, ওই যে ডাকাতিয়া বাঁশি বলিনি? কি গো বলেছি কিনা? বাঁশি শুনে আর কাজ নাই, ও যে ডাকাতিয়া বাঁশি, শুনেছি তো? তাহলে বারণ করেছি শুনবি না। তুই বাঁশি শুনলি, নিজেকে সর্বনাশ করলি, নিজেও জ্বলে মরলি, আর আমাদেরকেও জ্বালিয়ে মারলি। হ্যাঁ, বাঁশি একদম শুনবি না বারণ করেছিলাম কি না? আমাদের কথা শুনিসনি কেন? রাধারানী বলছে দেখ, একবার যখন শুনে ফেলেছি, সর্বনাশ যখন হয়েছে, আর তো ফিরে আসার রাস্তা নাই। এইবার আজকের আমি বধূকে বোঝাবো এই রাধারানী কি জিনিস। এই তোরা সবাই চল, আজকে আমরা বধূকে জব্দ করব। ও মায়েরা, নায়িকা চলেছে নায়ককে জব্দ করতে, নায়িকা চলেছে নায়ককে জব্দ করতে। এই কথাটা শুনলে, এই কথাটা শুনে তোমাদের মুখে কি সুন্দর হাসি এসছে দেখো। হ্যাঁ, এইটা মেয়েরা সবাই চায়, আমরা বশ করবো নায়ককে। কি গো মায়েরা, নায়ক যদি নায়িকার কথা শুনে চলে তাহলে নায়িকার কি আনন্দ না? যা বলবো তাই শুনবে, তাহলে নায়িকাদের আনন্দ। আজকের রাধারানী নায়িকা বলছে আজকের বধূকে বশ করবো। বলে কি করে জব্দ করবি? বলে শোন, আজকে আমরা সবাই মিলে বধূর কাছে যাব, গিয়ে বলবো বধূ কেমন। বলছে তুই বাঁশি শিখে কি করবি? তুই একটা ঘরের, হ্যাঁ তুই জল তুলবি, রান্না করবি, ঘর ঝাঁট দিবি, এইগুলো তোর কাজ, বাঁশি বাজানো তোর কাজ। তখন বলছে না, ওই জন্য তো আমার নাম নিয়ে যখন তখন কৃষ্ণ বাঁশি বাজায়, আর আমার মনের অবস্থা ভেবে দেখে না যে রাধারানীর অন্তরের দশা কি। বাঁশি শিখে আসবো আর আমিও বাড়িতে এসে যখন তখন কৃষ্ণ কৃষ্ণ বলে কি আমি শিখে আসবো, আর যখন তখন আমি কৃষ্ণ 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 বলে বাঁশি বাজাবো, তখন আমার বধূ বুঝবে। তাই ভালো কথা, তাহলে চল কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবি, চল জব্দ করতে যাবি, চল চল। ও মায়েরা চলো। এই দেখে ওই যাচ্ছে, এই দেখে সেজে গুজে কি সুন্দর যাচ্ছে দেখেছো? টোটো ধরবে, ইনি টোটো ধরবে, ইনি কৃষ্ণকে দেখবে না, টোটো ধরতে যাচ্ছে। ও মায়েরা তোমরা যাবে নাকি রাধারানীর সঙ্গে কৃষ্ণ দেখতে যাবে? হ্যাঁ যাবে তো, চলো। এই তাহলে চল, এই চল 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 বলে যেই রাধারানী ঘরের বাইরে পা দিয়েছে, পিছন থেকে হাত টেনে ধরেছে ললিতা। এই এই তো সব কাজে এত হুড়হুড়ি কেন রে রাধে? কেন যাবি না? আরে যাবো যাবো, আরে যাওয়ার জন্যই তো বসে আছি, কিন্তু এত হুড়হুড়ি কেন? তুই রাধারানী, নায়িকার শিরোমণি, বৃষভানু নন্দিনী, মহাপ্রেম স্বরূপিনী, তুই যদি হঠাৎ করে চলে যাস না সেজে গুজে, তাহলে কৃষ্ণ বলবে আমাদেরকে যে আট আটটা সখী থাকতে রাধারানী একবার পাগলের মতো চলে এসছে, একটু না সেজে গুজে গেলে হয়? আরে ভালো করে সাজিয়ে গুজিয়ে নিয়ে যাবো তো। রাধারানী যাচ্ছে বলে কথা, সে কি সাধারণ মেয়ে? হ্যাঁ, বংশীরব পশিল কানে, রাধার চিতে না ধই রজমানে, বংশীল কানে
মানে চিতে না রজ মানে
অমনি উঠিলা রসবতী, এই নবী হার রঙ্গে।
হার
যাবি তো? ও ঘুম্মা যাবে তো? ঘুম দিচ্ছে বসে বসে নাকি? যাবে তো রাধারানীর সঙ্গে কৃষ্ণ দেখতে? ললিতা বলে ওগো রাধে তোমায় সাজাইব মন সাধে। ললিতা বলে,
বলে ওগো রাধে সাজাইব মন সাধে।
আহা, এক বাঁশিটা তৈরি হয়েছিল স্বর্গে। স্বর্গে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি জগতের কল্যাণের জন্য একটা যজ্ঞ করেছিলেন, নিষ্কাম যজ্ঞ। সেই নিষ্কাম যজ্ঞ থেকে একটা পঁচিশ পর্বের বাঁশ জন্ম নিয়েছিল। পঁচিশ পর্বের বাঁশ। সেই বাঁশের নয় পর্ব থেকে তৈরি হয়েছিল ভগবান শ্রীবিষ্ণুর ধনুক, যে ধনুকটির নাম সারং। সাত পর্ব থেকে তৈরি হয়েছিল শিবের ধনুক, যে ধনুকটার নাম হচ্ছে কামুক। পাঁচ পর্ব থেকে তৈরি হয়েছিল রামের ধনুক, যার নাম কোদণ্ড। আর তিন পর্ব থেকে তৈরি হয়েছিল অর্জুনের ধনুক, যার নাম গান্ডীব। তাহলে নয় পর্ব বিষ্ণু, সাত পর্ব শিব, পাঁচ পর্ব রাম, তিন পর্ব অর্জুন। তাহলে নয় সাত পাঁচ তিন যোগ করলে কত হবে? এই বাচ্চারা যোগ কর, যোগ কর, যোগ কর। নয় সাত পাঁচ তিন যোগ কর, কত হচ্ছে মাইরা? বাচ্চাগুলো মনে মনে ভাবছে কেন যে কীর্তন শুনতে এলাম তা ঠিক নেই, বাড়ি ছিলাম ভালোই ছিলাম, অঙ্কের ভয়ে কীর্তন শুনতে এলাম, এখানে আমার অঙ্ক চলছে। কিরে বল, গোনা হয়নি?
এই এতক্ষণ পর ঠিক উত্তর এসেছে। নয় সাত পাঁচ তিন যোগ করলে কত হবে? চব্বিশ। তাহলে পঁচিশ পর্ব থেকে চব্বিশ চলে গেল, বাকি থাকলো কত? এক। ওই যে একটা অগ্রভাগের এক অংশ যেটা বাকি রইল, ওই অগ্রভাগকে তিনটে টুকরো করে গোবিন্দের সেবায় তিনটে বাঁশি করে জন্ম হয়ে গেল। হরিবল মাইরা, এগুলো তত্ত্ব কথা। গোবিন্দের একটা বাঁশি নয়, গোবিন্দের তিনখানা বাঁশি। বাঁশির তত্ত্ব শুনে নাও। বাঁশির তত্ত্ব হচ্ছে গোবিন্দের তিনটে বাঁশি। বাঁশিগুলোর নাম কি? বেনু, বংশী, মুরলী। আমি কিন্তু তোমাদের ধরবো, গলা ফাটি ফাটি চিৎকার করে কীর্তন করছি, কানের থেকে শুনলে বার করে দিলে হবে না, সব আমি ধরে ধরে যাব তোমাদের। আজকের মাধ্যমিক পরীক্ষা তোমাদের নেবো আমি, দাঁড়াও। ছেলেদের খালি মাধ্যমিক মাধ্যমিক, তোমাদের মাধ্যমিক আজকের আমি নেব। শোনো, বেনু, বংশী, মুরলী। তাহলে বেনু কাকে বলে? যে বাঁশিটা বারো আঙুল লম্বা, ভালো করে শুনুন, যে বাঁশিটা বারো আঙুল লম্বা, ছয়টি ছিদ্রযুক্ত, তাকে বলা হয় বেনু। যে বাঁশিটা সতেরো আঙুল লম্বা, আটটি ছিদ্রযুক্ত, তাকে বলা হয় বংশী। আর যে বাঁশিটা দুই হাত লম্বা, মাত্র চারটি ছিদ্রযুক্ত, তাকে বলা হয় মুরলী। তাহলে বুঝতে পেরেছ? এবার খাতা পেন ধরো, পরীক্ষা হবে সঙ্গে সঙ্গে পরীক্ষা, এক মাস পরে নয়। বলো, বংশীর কটা ছিদ্র? উত্তর দিতে না পারলে কটা? আটটা। কত আঙুল লম্বা বংশী? কত আঙুল লম্বা? কেউ বলছে বারো। হ্যাঁ, সঠিক উত্তর সতেরো। এবার বলো মুরলী কত লম্বা? দু হাত। ছিদ্র কটা? চারটে। এবার বেনু, বেনুটা বাকি আছে, বেনুটার কত হাত, কত কত লম্বা? বেনু কত লম্বা? বারো আঙুল, আর ছিদ্র ছটা। এইবার আরো আরো প্রশ্ন আছে। বেনু গোষ্ঠলীলায় বাজাতে কাজে লাগে, বংশী প্রেমলীলায় বাজাতে কাজে লাগে, আর মুরলী একমাত্র রাসলীলায় বাজাতে কাজে লাগে। হ্যাঁ, তাহলে মুরলীর তান, তান কিন্তু বলেনি, মুরলীর তান। হ্যাঁ, তাই এই হচ্ছে তিনটে।